প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি Mohammad Moshiur Rahman sir, Medha ICT and English প্রোগ্রামের পক্ষ থেকে তোমাদের জানাই অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। তো নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 2.1 সেট ও ফাংশন, অর্থাৎ সেট এবং ফাংশনে দুইটা মিলে একটা অধ্যায়, যেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় নবম দশম শ্রেণীর বই গণিত বইয়ের। তো সেখানে আমি শুধু সেট, হ্যাঁ, সেটের যে চারটা অঙ্ক আছে 1 নম্বরের, অর্থাৎ সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি প্রকাশ করো, এই চারটা অঙ্কই আমি সেটা সমাধান করব। তো চলো শুরু করে আজকে ক্লাস। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে অঙ্কটা দেওয়া আছে ক নম্বরে বলা হয়েছে যে এক্স দেওয়া আছে এখানে। তো সেকেন্ড ব্র্যাকেটে বলা হয়েছে যে x element N such that x square 9 greater than 9 এবং x cube less than 130, তারপর সেকেন্ড ব্র্যাকেট। অর্থাৎ এটা যদি আমি বাংলায় লিখতে যাই, অর্থাৎ এখানে কি আছে কি বাংলায় লিখব, তো বাংলায় লিখলে যা পাবো সেটা হচ্ছে আমাদের মূল বিষয়। তারপর সেটা প্রমাণ করতে হবে যে এই যে আমাদের সংখ্যাটা আছে, অর্থাৎ 9 থেকে এক্সের উপর যে স্কোয়ার আছে, স্কোয়ার মানে আছে বর্গ, এবং এক্সের উপর কিউব আছে, এরা হচ্ছে ঘন। এখানে বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় এবং ঘন 130 অপেক্ষা ছোট তাদের সেট, এবং সেটা প্রমাণ করে বের করতে হবে। তো চলো আমরা এবার প্রমাণ করে বের করি। তো তার আগে একটা কথা বলি, তোমরা যারা আমার ক্লাসটা করতেছো, হ্যাঁ, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার পেজটা ফলো রাখবা, এবং যে জিনিসটা শিখতেছো, যেটাই শেখো সেটা প্র্যাকটিস করবো। যদি প্র্যাকটিস না করো তাহলে সবগুলা ভুলে যাবা। তো এই যে আমাদের যে অঙ্কটা, সেটা আমরা এখন বাংলায় লিখবো। তো লিখি যে, তো তার আগে এটা ধরে নেই, অর্থাৎ এটা একটা সেট, তো প্রত্যেকটা সেটের একটা নাম থাকে, এবং সেটগুলো যে নামে আমরা প্রকাশ করি সেটা ইংরেজি বড় হাতের অক্ষর এ থেকে এ বি অর্থাৎ সি বা এ থেকে জেড পর্যন্ত যে কোনো একটা মানে বর্ণ দিয়ে সেটা আমরা প্রমাণ করতে পারি এবং ধরতে পারি। এবং উপাদান সংখ্যা ছোটো হাতের এ বি সি ডি, তারপর কারোর নাম, এগুলো হচ্ছে সেটের উপাদান।
তো প্রথমে যে ইয়েটা দেওয়া হয়েছে আমরা লিখি ধরি এ সমান এইটা, এটা পুরোটা আমরা লিখবো এখন x element N such that x square greater than 9 এবং x cube less than 130, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তো এখানে বলা যে বাংলায় যে আমরা লিখবো যে কথাটা সেটা হচ্ছে এরকম, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এই যে এলিমেন্ট যে চিহ্নটা আছে এই এলিমেন্ট চিহ্ন, এই চিহ্নটার নাম হচ্ছে এলিমেন্ট চিহ্ন। তো এই এলিমেন্ট চিহ্ন, এলিমেন্ট মানে হচ্ছে উপাদান, আর এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে যে সকল স্বাভাবিক সংখ্যা লিখবো আমরা, যে সকল স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার বর্গ, তাহলে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড়। তো এখানে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় এবং ঘন 130 অপেক্ষা ছোট, তাদের সেট নির্ণয় করব। তাদের কি নির্ণয় করব? সেট। তাহলে আমরা যদি সেট নির্ণয় করতে যাই তাহলে আমাদের কিছু উপাদান লাগবে। আমরা যদি একটু গল্পের ছলে বলতে যাই, যে এখানে বলা হয়েছে যে 9 এবং 130 বা 130 দুইজনে হচ্ছে চোর। এখন এরা যে চোর সেটা প্রমাণ করে দেখাও। তো সেটা প্রমাণ করতে হলে আমাদের সন্দেহভাজন আরও কয়েকজন চোরকে ধরতে হবে। তো আমরা সন্দেহভাজন চোরকে ধরেই আমরা কি এদেরকে বের করব, অর্থাৎ মেইন চোর হচ্ছে 9 এবং 130। তো তার আগে আমরা সন্দেহভাজন চোর অর্থাৎ কিছু উপাদান নিয়ে নেই। আমরা এ ধরছিলাম, তো আমরা এ ধরি, ধরার পর 1 2 3 4 5 6, অর্থাৎ অসীম সেট। অর্থাৎ আমরা এখানে সেট আরেকটা বিষয় জানি যে সেটের উপাদান সংখ্যা দুইটা, অর্থাৎ সসীম সেট আর অসীম সেট। সসীম সেট কি? যে সেটের সংখ্যা বা যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে, আর যে সকল সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না তাকে অসীম সেট বলে। আর সেট প্রকাশের পদ্ধতি দুইটি, একটি হচ্ছে গঠন পদ্ধতি আর একটা তালিকা পদ্ধতি। তো আমরা যে পদ্ধতি করতেছি, এখানে যে পদ্ধতি দেওয়া আছে, এই যে এখানে যে পদ্ধতিটা দেওয়া আছে, তো এই গঠন পদ্ধতি থেকে আমরা তালিকা পদ্ধতি বের করব।
তো যেহেতু এখানে এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে আমি এক্স দিয়ে এক্স সমান সমান যদি 1 ধরি, তাহলে এক্স সমান 1 হলে আমাদের বর্গ এবং ঘন আছে, তাহলে এক্স স্কোয়ার, বর্গ আছে এক্স স্কোয়ার, ঘন আছে এক্স এক্স কিউব, তাহলে এবং সেটা সমান সমান 1, তাহলে এক্স সমান সমান 1 হলে এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে 9 থেকে বর্গ হতে হবে বড়। তো আমরা যদি 1-এর উপর স্কোয়ার দিই তাহলে আমাদের অ্যান্সারও 1 হয়। এখন বলা হয়েছে যে 9 থেকে 1 বড়, আসলে কি 9 থেকে 1 বড়? যদি 9 থেকে 1 বড় না হয় তাহলে এটা কাটা যাবে, আর যদি 9 থেকে 1 বড় হয় তাহলে কাটা যাবে না। কিন্তু আমাদের সূত্র অনুযায়ী এখানে বলা হয়েছে 9 থেকে 1 বড়, তাহলে কিন্তু আমরা লিখছি কি 9 থেকে 1, অর্থাৎ 1-এর সামনে যে চিহ্নটা আছে সেটা হচ্ছে কি বোঝাচ্ছে যে 1 বড় 9 ছোট, তার মানে মিথ্যা কথা বলতেছে। তো আমরা এখানে আরেকটা জিনিস বলছি যে কখনো কেউ যদি একবার সত্য কথা কয় আরেকবার মিথ্যা কথা কয় তাহলে সে আমাদের কখনো দলভুক্ত হবে না। ঠিক এরকম যখন এদিকে আমাদের কি বর্গ এবং ঘন দুইটা সমান থাকবে তাহলে সে আমাদের তালিকাভুক্ত হবে, আর যখন মানে বর্গ হবে ঠিক আর ঘন হবে ঠিক নয়, বা ঘন হবে ঠিক বর্গ হবে ঠিক নয়, তাহলে কি আমাদের সেটা তালিকাভুক্ত হবে না। তাহলে এক্স সমান সমান 1 হলে এক্স স্কোয়ার সমান 1 বড় নয় ছোট, তাহলে এটা ভুল, তাহলে আমরা কেটে দিলাম। এবং এক্স কিউব, এক্স কিউব, তাহলে এক্স কিউব বলতে কি 1, তার উপর কিউব, তাহলে 1-এর উপর কিউব দেওয়ার পর 130। তো এখানে বলা হয়েছে 1 ছোট 130 বড়, তার মানে এটা ঠিক, কিন্তু এটা ঠিক নয়, অর্থাৎ একবার সত্য কথা বলছে আরেকবার মিথ্যা কথা বলছে, তাহলে এটা আমাদের দলভুক্ত হবে না, আমরা একে তালিকায় নিব না, অর্থাৎ একে আমরা নামের লিস্ট থেকেই বাদ দিয়ে দেবো, একে আমরা নিবই না। এবার আমরা দ্বিতীয় জনকে বলি, অর্থাৎ এ এখনো সত্য কথা বলে নাই যে মেন চোর কে। তো আমরা এবার দ্বিতীয় জনকে দিয়ে বলতেছি এক্স সমান সমান 2 হলে এক্স স্কোয়ার, তাহলে 2-র ওপর যদি স্কোয়ার হয় তাহলে 2-র ওপর বর্গ করলে 4 হয় 9, তাহলে আমাদের 9 থেকে 4 কি কখনোই বড় না, তাহলে এটাও কেটে দিতে হবে। এবং এক্স কিউব, এক্স কিউব বলতে আমরা যদি 2-র উপর কিউব দিই, অর্থাৎ যদি আমরা 2-র উপর, এই যে আমরা 2-র উপর কিউব দিলাম, 2-র উপর কিউব যদি দেই, 2-র উপর যদি আমরা কিউব দেই তাহলে আমাদের আসতেছে 2 গুণন 2 গুণন 2, অর্থাৎ তিনটা 2, তিনটা 2 গুণ করে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, এখানে আসতেছে 8।
তো তোমরা এভাবে পাওয়ার দিয়ে দিয়ে কাজটা করবা। এক্সের উপর কিউব 8 130, তাহলে এখানে 8 ছোট 130 বড়, এটাও ঠিক আছে, কিন্তু এটা ঠিক নেই। তোমাদের সামনে যে আজকে আমি এই মজার মজার কথা বলে বা গল্পের মাধ্যমে বলতেছি, তোমরা মাইন্ড করিও না, ঠিক আছে? তোমরা এটা গল্পের ছলে কাজটা করবা, তাহলে তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। তো আমরা এবার এক্স সমান সমান 3 ধরি, এক্স সমান সমান 3 হলে, তো এক্স সমান 3 হলে এক্সের উপর কিউব বা এক্সের উপর স্কোয়ার, তা 3-এর উপর স্কোয়ার হবে। এখানে 3-এর উপর স্কোয়ার বলতে 3 তিরিকে 9। আচ্ছা দেখো তো 9 থেকে 9 কি বড় হবে? কখনো না, কারণ 9 9 সমান, তাহলে এটাই কাটতে হবে। কাটার পর দ্বিতীয়টা হচ্ছে ঘন, এবার ঘন করি, 3 ঘন হচ্ছে 3 তিরিকে 9, 3 লং 27, অর্থাৎ 3-এর উপর যদি কিউব হয় তাহলে 27 বা 27, তারপর 130। তারপর আমরা এবার পরের জনকে জিজ্ঞাসা করব, এক্স সমান সমান যদি 4 হয় বা এক্স সমান 4 হলে এক্সের উপর স্কোয়ার, তো এক্সের উপর স্কোয়ার বলতে কি 16, 4 4 16। তাহলে এখানে দেখা যাচ্ছে যে 9 থেকে 16 বড়, 9 থেকে 16 বড় বা 9 থেকে 16 বড়। আসলে কিন্তু এটা ঠিক, 9 থেকে 16 বড়। এবার দ্বিতীয় জনকে আমরা জিজ্ঞাসা করবো ঘনকে, তো এক্সের উপর যদি কিউব হয় তাহলে 4-এর উপর কিউব, 4-এর উপর কিউব হলে 4 4 16, 4 16 64, তাহলে 130 বড়, 64 সাথে 130 বড়। অর্থাৎ এখানে দেখো আমরা প্রথমে বলছিলাম কি যে যখন কেউ একবার সত্য কথা বলবে আর একবার মিথ্যা কথা বলবে তাহলে মানে তাকে আমরা লিস্টে রাখবো না, কিন্তু যখন সে সত্য কথা বলবে অর্থাৎ সে পাক্কা ইমানদার, যে পাক্কা ইমানদার আমরা তাকেই কি আমাদের বন্ধু ভাববো, আমাদের সাথে নিব। তাহলে এখানে যেহেতু পাক্কা ইমানদার হচ্ছে এইটা, তো আমরা এক নিব। তো তার আগে আরেকটু যাচাই বাছাই করি। এবার আমরা পরের জনকে দেবো, অর্থাৎ এক্স সমান সমান যদি 5 ধরি, এক্স সমান সমান 5 হলে এক্সের উপর স্কোয়ার, তাহলে এক্সের উপর স্কোয়ার হচ্ছে, তাহলে এক্স সমান সমান 5 যদি হয় তাহলে এক্সের উপর স্কোয়ার 5 5 25, তাহলে 25 থেকে কি 9 বড়, তার মানে এটা ঠিক আছে। এবং যদি ঘনকে ধরি যদি আমরা ঘনকে ধরি তাহলে এক্সের উপর কিউব, তার মানে 5-এর উপর কিউব হচ্ছে 5 5 25, 5 25 125, 130 বড়। তাহলে এখানে এটা ঠিক আছে। এবার পরের জনকে ধরি, এক্স সমান 6 হলে এক্সের উপর স্কোয়ার, তাহলে 6-এর উপর স্কোয়ার হলে 6 6 36 বা 36 9, এটাও ঠিক আছে, অর্থাৎ 9 ছোট 36 বড়। এবার এক্সের উপর যদি কিউব দেই তাহলে 6 6 36, 6 36 216। আচ্ছা 216 এখানে দেখো শেষ পর্যন্ত যেটা হয়েছে যে এখানে বলা হয়েছে যে 216 আসছে ছোট 130 বড়। আসলে কি সেটা ঠিক? এটা একদম ঠিক নয়, এটা আমাদের কেটে দিতে হবে। এবার আমরা যত কান্নাকাটি করি কোনো লাভ নেই, আমরা আর কখনোই এর অ্যান্সার নামাতে পারবো না। শুধু এখানে যে মানে যাদের যাদের আমি জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পর সত্য কথা বলছে মানে সব সময় তারাই আমাদের তালিকায় থাকবে। তো এখানে সত্য কথা আর মিথ্যা কথা সত্য কথা, মিথ্যা কথা সত্য কথা, মিথ্যা কথা সত্য কথা বলছে, এবং এখানে দুইজনের সত্য কথা বলছে। আমাদের x সমান 4 এবং x সমান 5, এই দুইটাই তালিকা পদ্ধতি হবে। তো তার আগে তোমাদের জেনে নেওয়া উচিত যে আমরা কোনটা ধরছিলাম এ সমান, তাহলে অর্থাৎ নির্ণয় সেট, তাহলে এ ইকুয়াল 4 এবং 5, 4 এবং 5, এটা হচ্ছে আমাদের প্রদত্ত অ্যান্সার। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে গ নম্বর অঙ্কে বলা হয়েছে যে x element N such that x comma 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। অর্থাৎ বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা উপাদানগুলো 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক তাদের সেট। তাহলে আমরা এখন এখানে লেখার পর এটা লিখতেছি। তো এখানে আমরা লিখেছি যে ধরি second bracket x element N such that x comma 36 এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। তাহলে আমরা প্রথমে এইটা পুরো বাংলাটা লিখবো আগে। তো লিখি যে সকল স্বাভাবিক সংখ্যা 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক তাদের সেট। তাহলে এখানে 36 এবং 6, এখানে 36-এর গুণনীয়ক বের করতে হবে এবং 6-এর গুণিতক বের করতে হবে। তো আমরা এবার লিখি 36 এর গুণনীয়ক, এবং তার অপোজিটে লিখি 6-এর গুণিতক, গুণিতক। তো 36-এর গুণনীয়কগুলো হচ্ছে এরকম। 36কে আমরা ভাগ করব সেটা মৌলিক সংখ্যা দিয়ে। তো আমরা জানি মৌলিক সংখ্যা কি, যে সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা 36 যদি আমি 1 দিয়ে ভাগ করি তাহলে 36 হয়। তারপর 36কে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 18 দুগুণ 36। আমরা যদি 36 3 দিয়ে ভাগ করি 3 বারং 36। আবার 36কে 4 দিয়ে ভাগ করলে 4 লং 36। 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে, 6 6 36, আর যাবে না। এবার 6-এর গুণিতকটা লিখি, 6কে 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36। যেহেতু এখানে আমাদের 36 একটা সংখ্যা আছে, এখানে আবার কি 36 একটা সংখ্যা আছে, সেহেতু আমরা কি এখানে 36 পর্যন্ত রাখবো, আর বেশি নেওয়ার প্রয়োজন নেই। এবার শুধু আমরা এই 36কে এবং 6কে, অর্থাৎ এর যে উপাদান সংখ্যা আছে এটা ইউ আকারে নেব, এবং এই যে গুণিতকের উপাদান সংখ্যা দুটোকে আমরা নিচ থেকে উপর পর্যন্ত নিব, এবং সেটা কি এ এবং বি ধরে। তাহলে আমরা ধরি এ সমান 36 এর গুণনীয়ক, এবং পরেরটা বি, বি ধরি 6-এর গুণিতক, গুণিতক। তাহলে আমরা পরবর্তী পৃষ্ঠাতে এটার সমাধান টেনে নিই। তো এখানে আমরা যদি এ ধরছিলাম 36-এর গুণনীয়ক, তাহলে 36-এর গুণনীয়ক কী কী আছে এখানে? 1 2 3 4 6, আর 6 নেওয়া যাবে না, যেহেতু আমরা 6 একবার নিছি। 9 12 18 36। তাহলে নেই, তাহলে 1 2 3 4 6 আগে নেই, 1 1 2 3 4 6 9 12 18 36। এবার বি ধরি, তো বি বলতে 6 গুণিতক, 6 গুণিতক কী কী আছে? 6 12 18 4 30 36। তাহলে আমরা এগুলো লিখি, এখন আমরা এই যে সেটটা বের করব, অর্থাৎ যে সংখ্যা, অর্থাৎ অতএব নির্ণয় সেট, সেট বলতে এইটা এ কাপ বি। এখন যে সংখ্যাটা উভয় দিকে আছে আমরা সেই সংখ্যাকে সেট হিসেবে গণনা করব। তাহলে গণনা করি, এখানে 1 আছে, এখানে 1 নাই, 2 আছে 2 নাই, 3 আছে 3 নাই, 4 আছে 4 নাই, 6 আছে 6 আছে। তাহলে আমাদের 6 হবে, অর্থাৎ কমন নেওয়া যাবে, অর্থাৎ যেখানে দুইটাই কমন নেওয়া যাবে, এখানে 6 কমন নেওয়া যায়, এখানেও নেওয়া যায়, এখানে 9 কমন নেওয়া যায়, এখানে নেওয়া যায় না, এখানে 12 কমন নেওয়া যায়, এখানে কমন নেওয়া যায় 12, এখানে 18 কমন নেওয়া যায়, এখানেও যায় 18, এখানে 24 কমন নেওয়া যায় না, কিন্তু 24 আছে, 30 কমন নেওয়া যায় 30, 36, 36। এটা হচ্ছে আমাদের প্রদত্ত অ্যান্সার। এবার পরের অঙ্ক সমাধান করাবো। তো পরের অঙ্কটা বলা হয়েছে x element N such that x cube greater than 25 এবং x to the power 4, এই 4কে সূচক বলা লাগবে। তাহলে 4কে কি বলা লাগবে? সূচক। যদি এখানে 5 থাকতো তাহলে x5 অর্থাৎ 5 সূচক, যদি 6 থাকতো x6 সূচক, 7 থাকলে x6 x7 সূচক, 8 থাকলে x8 সূচক, 9 থাকলে x9 সূচক। অর্থাৎ কিউবের পর যে সংখ্যা থাকুক না কেন সব সংখ্যাকে সূচক বলা লাগবে। তাহলে যেহেতু এই অঙ্কটা আমাদের পূর্বে যে ক নম্বর অঙ্ক আছে, ক নম্বর এবং ঘ নম্বর সেম টু সেম, তো তাই আমি এই অঙ্কটা আগে করতেছি, করার পর তোমাদের বোঝাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি পুরো অঙ্কটা করলাম আগে, কারণ আমাদের যে 1 নম্বর অঙ্ক ক, অর্থাৎ একের ক এবং একের ঘ সেম টু সেম, শুধু ওখানে আছে, এখানে আছে স্কোয়ার মানে বর্গ, আর এখানে আছে ঘন বা কিউব। আর এই অঙ্কে এখানে আছে কি, যেমন এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি, ঠিক আছে, এই যে এখানে আছে স্কোয়ার এবং এখানে আছে ঘন, কিন্তু এদিকে আসি ঘ নম্বরে আছে সূচক, এখানে কিউব এখানে সূচক। তাহলে এখানে বলা হয়েছে A equal second bracket x element N such that x cube greater than 25 এবং x to the power less than 264। তাহলে আমরা বাংলায় লিখতে পারি যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন 25 অপেক্ষা বড়, অর্থাৎ ঘনটা হবে কি 25 থেকে বড় এবং সূচক 264 থেকে ছোট, অর্থাৎ এখান থেকে এই এখানে 264 এর থেকে সূচক কী হবে ছোট হবে, সেটা বাংলায় লিখলাম। লেখার পর এ সমান আমরা কিছু উপাদান দিলাম 1 2 3 4 5 6 7 8, তোমরা যে যত পারো দিতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে আমাদের যতটুকু অঙ্ক হবে মেইন মানে নির্ণয় সেট আমার ততটুকু বের হবে। এখানে কত পর্যন্ত নিলে সেটা কোনো ম্যাটার না, তোমরা 5 পর্যন্ত নিতে পারো, তোমরা 6 পর্যন্ত নিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা যদি পূর্বের মতো ধরি, পূর্বের মতো করে ধরি এক্স সমান সমান 1 হলে এক্স কিউব 1 25, অর্থাৎ 25 থেকে 1 কি 1 কি বড়, কিন্তু এটা মিথ্যা কথা, ওই জন্য আমরা কেটে দিছি। এবং এক্স টু the power 4 অর্থাৎ সূচক, সূচক থেকে 264 বড়, এটা ঠিক আছে। এখানে এক্স সমান সমান 2 হলে এক্স কিউব 25, অর্থাৎ 25 থেকে 8 কি মানে ছোট, কিন্তু এখানে বলা হয়েছে বড়, ওই জন্য কেটে দিছি। দেওয়ার পর পরেরটায় বলা হয়েছে কি এক্স টু the পাওয়ার 4, তাহলে 16 264, অর্থাৎ 16 ছোট 264 বড়, এটা ঠিক আছে। তারপর এক্স সমান সমান 3 হলে এক্স কিউব 27 25, অর্থাৎ 25 থেকে 27 বড়, এটা ঠিক আছে। এবং এক্স টু the পাওয়ার 4 অর্থাৎ সূচক 81 এবং 264, অর্থাৎ এটা বড় এটা কি ছোট, এটাও ঠিক আছে। তারপর এখানে এক্স সমান সমান 4 হলে এক্স কিউব, এখন 25 থেকে 64 কি বড়, এটাও ঠিক আছে। আবার সূচকের বেলা কি 256 থেকে 264 বড়, এটাও ঠিক আছে। এক্স সমান সমান 5 হলে এক্স কিউব, অর্থাৎ ঘন হচ্ছে কি 25 থেকে বড়, এটা ঠিক আছে। এবং এক্স টু the পাওয়ার 4 অর্থাৎ সূচক থেকে বাচ্চা, এখানে শেষে বলা হয়েছে কি 625 ছোট 264 বড়, আসলে কি তাই? এটা একদম মিথ্যা কথা, যার কারণে আমি এটি কি কেটে দিয়েছি। তাহলে আমাদের যে গ্রহণযোগ্য মান দুইটা সেটা হচ্ছে 3 এবং 4, তাই নির্ণয় সেটা হবে 3 এবং 4। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার এই ক্লাসগুলো দেখার জন্য।